আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ সৌদি আসার পর থেকে এখনও বাজার যায় নাই, বাজারঘাট করতে হবে, কেনাকাটা করতে হবে, কেনা রান্না করে খাই তো এবার অনেক কিছু লাগবে, তো যাই যে আমি কিনে নিয়ে আসি। গায়ে মার্কেট যাবো, মার্কেটে কিছু কেনাকাটা নিয়ে আসি। এদের গাড়ি চলে এসছে, গাড়ি করে যাবো, এই সামনে গাড়িটায়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কী করছো এখনো? গাড়ি চলে এসেছে, ফোন মেসেজ তো করো নাই তো, চলে যেতে একবার মেসেজ করতে পারতে।
হ্যাঁ
আর
না না, দাম উঠিয়া করছি না আমি কিন্তু এখন তোমাদেরকে বসায় গেলে আবার
ও ব্যাগ ট্যাগ নিয়ে কী করবে? বাড়ি যাচ্ছ নাকি না বাজার করতে চলো মার্কেটে? হ্যাঁ দেখে তো বলছে বাড়ি চলো তুমি।
এই হইলো একটা।
পাম্পে তো এখন কোনো গাড়ি না, সব চুপচাপ বসে আছে এখন, এইদিকে বসে এইদিকে বসে। যাই আমরা গাড়ির মধ্যে। আসসালামু আলাইকুম। তোমার করছো তো একবারে
না, এখন মূল সমস্যা হলো আগে সরকার এদেরকে ইয়া দিত, একটা অ্যামাউন্ট দিত, এখন এটা বন্ধ করে দিচ্ছে। এটা আরো আগে করা দরকার ছিল। হুম। সবাই
করতে হবে, নাস্তা না করলে কি করবে? এতদিন পর এই এখন নাস্তাটা করি গায়ে, কি করবে, খাবে না?
না আমি
এখন সাহেব মানুষ দেখো বুট স্যুট পরে চলে যায় একবারে, নাকি?
তো আমরা কি আসলে দোকানে আছি নাকি
তা বটে, সবসময় আসা হয় না, মাসে একবার কি দুবার খুব জোর হলে, আর বেশি আসাই হয় না। যাই যে আপনার নাস্তাটা করি গাই, তারপর কোনো কথা। এখন সব দোকানগুলো সব বন্ধ, এখন চালু করে নাই, খুলবে খানিকক্ষণ পর। ওখানে বাঙালি হোটেল আছে, সেখানে যাই যে আমরা নাস্তাটা করে গাই আগে। আমস্টারডাম হচ্ছে নতুন ডেকোরেশন করেছে। বেশ, আর কতক্ষণ লাগবে তাও তোর? হ্যাঁ
ভিতরে মনে করো গলির ভিতরে কাম তো টাইম লাগছে।
অত লোড করে এক ঘন্টার মধ্যে যদি আসিস তাহলে দেখা হবে। বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে, আয় তাহলে। এটা যে আমার বাংলাদেশের একটা বন্ধু এইখানে কাছেই থাকে, বাজার মার্কেটে এখানে কাজ করে, তো ওই জন্য এলাম বলে ওই জন্য ফোন করলাম, যে দেখে আছে নাকি কাছে নাই, তো ও বলছে কাজে গিয়ে যখন সে যাই। আমরা আমরা নাস্তা করলি গাই দুজন চললাম। এখন মার্কেট এখন ফাঁকা, বেশি ভিড় হয় রাতের দিকে, ওই সন্ধ্যার সময় একটু বেশি ভিড় হয়, তখন যেদিকে যাবো সেদিকে খালি ভিড় আর ভিড়। আর কি ধসা, এই ধসা এসছে, আমারটা এসছে ধসা, চানা চলে এসেছে। এদের দুজন এখন আসে নাই, আচ্ছা দেখি কতক্ষণ লাগবে ওদের, তারপর একসাথে খাওয়া দাওয়া শুরু করবো। ওদের আপনার ইডলি চলে এসেছে, এখন বিসমিল্লাহ করা যাক, খাওয়া দাওয়া করো নাকি? তা তুমি খাও আগে।
ও আছে, আমরা বিসমিল্লাহ করি। খাওয়া দাওয়া করলে তারপর দেখা যাবে। হ্যাঁ, কিন্তু খেয়ে সুখ হয় নাই। এ প্রথমবার খেলে না মোশারফ, ওই জন্য বুঝতে পারছি যে তোমার খেয়ে অতটা সুখ হয়। তুমি যখন খেচ্ছ আমি তোমাকে বুঝতে পারছি যে খেয়ে অতটা তোমাকে মজা লাগে। আমি তো সব পরোটা তো সবসময় খাওয়া হয়, ওই জন্য আমি এলে না ওই ইডলি নাহলে ধোসা এসব কিছু খাই। পরোটা তো সবসময় খাওয়া হয়, ইডলি ধোসা ওইখানে পাওয়া যায় না, মাঝে মাঝে এটা খেতে বেশ ভালো লাগে। দাও ভালো লাগে না, শেষ তো করে দিয়েছে, প্লেটে কিছু পড়ে নাই।
আমি নিজে যাইনি, এটা প্যাকেটটা ধুইলাম শুকাইলাম।
টাকা বেশি হয়ে গেলে যা হয় ভাই, পকেটে টাকা থাকলে জানা যায় না তো।
না না, আমার এরকমই।
এই চা চলে এসছে, চা খাই গরম গরম চায়ে। ওই ওতে না নাস্তা খাই একটা দোকানে আইছি, তেমন কিছু নাই যে সেখানে নাই করে খেলনা, ছুরি, চামচ, গ্লাস। এদিকটাকে কাপড়েরই ছিল বুঝলে মুসাফ, কাপড় এদিকটা কাপড় আর ইয়ে বুটে ছিল, এখন চেঞ্জ করে দিয়েছে এদিকটা, সব কাঁচের জিনিস এসব ভরে দিয়েছে এদিকটায়। এখানে পুরো কাপড়ের ছিল, ওদিকটা বুটের লাইন ছিল, এখন সব চেঞ্জ করে দিয়েছে। কি নিচ্ছ কি আবার? দেখো অসুবিধা নাই, দেখতে তো ক্ষতি নাই নাকি? কত সুন্দর ডিজাইন একবারে কাপগুলো। এগুলো কি হবে কিরম জানে, কিরম কি হবে কিছুই তো জানি না এগুলো। এখন এই দিকটা জুতো এসব কালেকশন করে দিয়েছে। আগে যেদিকে থালা বাসন দেখাচ্ছিল ওইখানটা ছিল আগে, এখন চেঞ্জ করে এই দিকটা করে দিয়েছে। জুতো তো ভালোই ভালোই রয়েছে, জানি না কিরম ভালো না খারাপ এগুলো। দেখতে তো বেশ ভালোই লাগছে জুতো কালেকশনগুলো। এদের জামার আছে, জামার কালেকশন অতটা আমাকে ভালো লাগে না, এখানে জুতোটাই বেশি একটু ভালো লাগে। আমি মোজা নিলাম, ছুরি নিয়েছি, আর কিছু সামান নিয়েছে। 9টা বেজে গেছে, এখনও অনেক দোকানে খুলে নাই গো। এদিকে কাপড়ের দোকানে যায়, দু একটা কাপড় নিতে হবে, এখানে ডিউটি করতে হবে তো নাই সেরকম। দেখি কিছু ভালো হয় তাহলে নেবো। এদের কিছু দরকার বলছে আরও কিনবে। তখন দোকান সব বন্ধ ছিল, এখন সব দোকান খুলে দিয়েছে, যাই দেখি। এটা কেরালা দোকান, আমাদের পরিচিত দোকান একটা। আসসালামু আলাইকুম।
और क्या हाल है भाई? ठीक है,
माशाअल्लाह आ गया।
आ गया भाई, छुट्टी करके आ गया।
और कैसा है?
আলহামদুলিল্লাহ, क्या ठीक है
सब ठीक है भाई।
ठीक ठाक है अल्हम्दुलिल्लाह।
আলহামদুলিল্লাহ। कहाँ लोग
जसीम भाई किधर गया?
ओ
छुट्टी गया क्या? हाँ क्या बात है,
छुट्टी में नहीं और याद गया उधर
रियाद गया, उधर काम है।
তুমি কি কি নিবে?
तो आएगा ना।
ব্যাগ নেবে না লাগেজ নেবে?
এলাম অনেক পুরোনো দোকান, এখানে সব কিছু কেনাকাটা হয়।
ব্যাগ লাগেজ নেবে পারো না? না
ব্যাগ নেবে নাকি?
कौन सा बैग है?
লাগেজ হাতের ছোট লাগেজ অসুবিধা কি?
মানে হাতের হাতের ছোট নিতে হবে। দেখো যেটা পছন্দ হবে সেটা লাও।
কোনটা নিব?
কোনটা নিবো নাকি? কোনটা নিবো?
নাকি ব্যাগ নিবি যে?
কোনটা নিব? ऐसा भी आ ना।
তোমার
তোমার যেটা পছন্দ হবে নাও।
क्या कैसे है घर में सब ठीक ठाक है?
और सब ठीक ठाक है भाई।
तुम्हारा ब्लॉग नहीं देखा तो 2-3 देखा है बस, ब्लॉग नहीं आया।
हाँ डाला है 2-3 बार, ज़्यादा नहीं डाला।
ব্যাগ তো ए भाई बैग अच्छे से बैग देखाओ।
कौन सा बैग चाहिए? ट्रॉली चाहिए? कौन सा चाहिए?
এই সিস্টেমে তোমাদের ছোট
ऐसा बैग चाहिए पीछे डालने वाला।
देखो যেটা তোমার পছন্দ হবে সেটা লাও।
না না
आएगा तुम्हारा तो हो गया ना, 4 महीने हो गया ना।
और ठीक ठाक।
मैं तुम आया उसके बाद मैं गया ना। हाँ मेरा भी तो 3 महीने हो गया।
मैं क्या आप गए?
और जून तो आएगा अभी 6 महीने के बाद।
इंशाअल्लाह हो गया।
और जैसे भाई के घर, जैसे भाई घर जाएगा क्या?
जसीम भाई भी आने को हो गया। जसीम भाई तो अभी निकल गया।
घर गया है ना रियाद गया है?
नहीं, घर में अभी 25 दिन 20 दिन में आएगा वो भी।
अभी घर में है क्या?
खलास खलास।
अभी 20-25 दिन के बाद आएगा। हम तो अभी आया कितना है, 1 तारीख को आया इधर, 2 तारीख को, 2 तारीख को आया हम।
हाँ मैं बोला, मैं पूछा उसको, 3-4 दिन पहले आया था।
हाँ रियाद में 2 दिन था, उसके बाद इधर आया।
हाँ हाँ
इधर भी आज कितना 5 दिन ड्यूटी हो गया हमारा।
हाँ वही है। और मैं उसको पूछा, बोला कल आया वो, बोला वो
हाँ और सब ठीक है। कब जाएगा घर?
मैं तो नहीं, अभी मैं नहीं, अभी किधर जाएगा
क्या अभी नया शादी करके आया, 6-4 महीने हुआ, अभी 2 महीने के बाद भागो।
हाँ वो बोल के, हाँ वो बोल के, वो मुदिर का बोलेगा
मोदी क्या, मोदी 10 बार घर जा रहे, तुम क्यों नहीं जाएगा भाई?
जसीम भाई को पूछेगा इंशाअल्लाह, सही हो जाएगा इंशाअल्लाह।
<laughs> और क्या है भाई, काम तो अपना है भाई। जैसे मैं आ जाएगा तो उसके बाद तुम 1 महीने के लिए भी 2 महीने के घूम के आ जाओ। कि नया शादी क्या 6 महीने हो, 6 महीने भी नहीं हुआ, 4 महीने हुआ तुम्हारा, 4-5 महीने हुआ, तो फिर इधर ही है ना, घर पे है, घर पे।
4-5 इंशाअल्लाह देखिए अभी पढ़े हैं अच्छा ना
अभी एग्जाम चल रहा है ना, चलो मुश्किल नहीं है, एग्जाम खत्म होने उसके बाद सब फैमिली लेके इधर ही आ जाना इंशाल्लाह।
इंशाअल्लाह। बड़ा यूट्यूबर हो गए तुमने।
<laughs>
चलो ठीक आएगा। अरे चलिए, सच में गया तीनों।
नहीं शुक्रिया भाई, हम खा लिया भाई, अभी खा के आया तब सच में तीनों खा लिया। जब आया था तब ये दुकान पूरा बंद था। मैं सोचा जब दुकान बंद है तो चलो अभी खाना खा के आता हूँ, नाश्ता करके उसके बाद फिर आएगा घूमने। मिल लिया। की लीजिए कि ब्लैंकेट?
কিছু প্রয়োজন
ওই সুলেমানটা ആൾക്കാരാണ് അറിയാം।
ইয়ে সুন্দর আছে।
सुलेमान के पास 10 टका आया।
এখন 2 কেজি
मालूम नहीं अब किसका दुकान है, बस गया मिला खा लिया।
কম হলে তো আরো ভালো ছিল।
না ইগুন কমাইতে
वो विजय दुकान के सामने है, बकाला के सामने है।
हाँ बादशाह
वो तो मालूम नहीं है।
ইগুন না ঠিক আছে সব পারফেক্ট।
হ্যাঁ
ঠিক আছে নাকি এটা?
গরমের দর নে গাদি দিয়ে হ্যাঁ ভাই ইয়ে দে দো দো দে দো।
কোনো মুশকিল না।
এটা দুটো নেবে নাকি?
হ্যাঁ আমার না এই নিব, আমি নিব না।
হ্যাঁ, ও তো বাড়ি যাবে, ওই অলরেডি বলছি না, যেটা পছন্দ হবে না। প্রথম বাড়ি চললো, এখন কিছু কেনাকাটা করো ভালোভাবে।
না তিন লইলাম।
হ্যাঁ
না না তোমার ইচ্ছে নিয়ে নেবে।
দেখো তোমার যেটা ইচ্ছা, দুটো নেবে তিনটে নেবে, তুমি তোমার ব্যক্তিগত ব্যাপার সেটা।
তিন হলে দিব।
खबर दे दो, वो खबर।
লো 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 হ্যাঁ তিন
সব বাড়ি যাবে তো এখন কেনাকাটা করছে, আর আমি এই তো বাড়ি থেকে এসেছি, আমার কেনাকাটা কিছু নাই এখন। তো যখন যাবো তখন দেখা যাবে। আমি আর এই দুজনে মিলে এখন ব্যাংকে একটা কাজ চলছে, আর ব্যাংকে পয়সা আট ফেসে গেছে, তো চেক করতে চলো। আর যে আপনার বাড়ি যাবো বলছে, সে আপনার কেনাকাটা করছে, তো আমি বসে থাকা থাকে এদের কাজে মিটিলি আবার তো যেতে হবে 20 কিলোমিটার দূরে, তখন গাড়ি এসে আর দাঁড়াবে না, তখন লেট হবে। ওই জন্য ভাবছি যে দুজনে যাই, যে আমরা ব্যাংকে কাজে মিটিতে চলে আসি। আর সৌদি কবরস্থান পুরো ঘিরে রেখে দিয়েছে এই দিকটা,
অনেক বড়।
অনেক বড় কবরস্থানটা। যাই দুজন আগে ব্যাংকের কাজটা মিটিয়ে চলে আসি। এগুলো তো প্রায় তার এই মেশিন, ফ্রিজে এই মেশিনগুলো চলছে। এটা বড় একটা শোরুম, চাল মশলা সব কিছু পাওয়া যায়, স্টোর। দুজনের কাজ মিটে গিয়েছে। আমার কাজ বলতে এই দুটো কার্ড বাড়িতে ফেলেতে পালিয়েছি, আবার এখানে করে আবার নতুন বার করতে হলো। এই কার্ডটা ফ্রিতে হয়ে গেল, আর ব্লু কালার কার্ডটা এটা আমাকে আপনার 30 টাকা, এখানকার 35 টাকা দিয়ে আবার বার করতে হলো। আর এর কাজটা হয়েছে, এখন পেন্ডিংয়ে পড়ে আছে। আবার রুমে যাবে, আবার একটা মেসেজ আসবে, তারপর আবার ব্যাংকে আসতে হবে, তারপর হবে। কিন্তু এখানে 1200 টাকা ফেসে গেছে, ওই জন্য আবার দুবার একে আসতে হবে ব্যাংকে। চলো ভাই, আরো
ও কালি ভাই এই
হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে নাকি একবারে?
হ্যাঁ
আমার ভাত আছে ওইখানে। এই দুজনে বাড়ি যাবে এখন, একজনা ওই জন্য সব কেনাকাটা করেছে। আমার এখন টাইম কোথায়, এই তো 6 দিন হয়েছে আসা, এখন 2 বছর থাকে, তারপর যাবো বাড়ি। আসসালামু আলাইকুম।
কি আছে খাবার কি আছে?
এই ভাত খেতে বসেছি এখন, এই দুজন এখন আসছে, এখনো তরকারি দেয় নাই। খাওয়া দাওয়া করে তারপর আবার রুমে যাবো। ভাত, মাছ, এদিকে মুরগি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ওদিকে আমরা গাড়ি চলে এসেছে, আমরা না বাড়ি চলে যাবো আমরা।
এটা রাখি দিন।
হ্যাঁ, তিনজনের জায়গা হবে? হ্যাঁ, ওই তো পেঁচুতে খুলতে হবে, পেঁচুতে রেখে দিলে সব থেকে ভালো। ডিগিতে খুলে নি।
যাই আমরা, গাড়ি চলে এসেছে, রুমে যাই, যে আমরা বাস একটা হালকা করে ঘুম দিয়ে আবার তো রাতের ডিউটি আছে। কেন চাপবে না নাকি তুমি?
এটা কি কফি না? আর এটা সুবিধার লোক, দুনিয়া ঝাড়ু দেয়।
এই যে পাম্পটা দেখছো, এটা আগে বেশি দিন হয়েছে না, এক বছর হয়েছে, এক বছর আগে পুরো নতুন বানালো, আবার ভেঙে আবার নতুন করে বানাইছে এটা আবার।
এখানে কফি আরেকটা আছে তো। মাঝখানে তো চলে না।
পাম্পে চলে এসেছি, এখন যাই ওই নিচে খাটে অল্প একটু সামান নিয়েছি ওই গাড়ি, যাই এবার রুমে যাই আপনার। পাম্পে তো গাড়ি তো ভালোই রয়েছে, যার ঘুম লাগছে প্রচুর। রুমে যেয়ে আমরা এরপর তো রেখে দেবো, খাওয়া দাওয়া তো করলেই যা, খাওয়া দাওয়া কিছু করবো না, একবার রুমে যেয়ে এবং আবার 5টার সময় 5:30 5টার সময় উঠে গা হাত দিয়ে আবার ডিউটি আসতে হবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সব সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.